আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পেজে গিয়ে পেজে add button করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা আমাদের পেজে চলে যাই। আমরা আমাদের পেজে যাওয়ার পর দেখাই কিভাবে আপনারা বাটনটি অ্যাড করতে পারবেন। add button, এই যে এখানে অ্যাড বাটনে লেখা থাকে কিন্তু call now, message now, messenger ইত্যাদি। আপনারা কি অ্যাড করতে চাচ্ছেন, বুক নাও, অর্ডার ফুড, যদি আপনাদের এটা ফুড রিলেটেড কোনো পেজ হয় তাহলে এটা অ্যাড করবেন। আর যদি follow, এখানে বাটনে ক্লিক করলে follow হবে, এটাও করতে পারেন। Call now, contact us, send message, মেসেঞ্জারের link যদি এখানে যদি সেন্ড মেসেজ, সেন্ড ইমেইল, এখানে আপনি আপনার যেটা পছন্দ সেটা দিতে পারেন। কল নাও দিলে এখানে ক্লিক করলে একবারে সরাসরি ফোন কলে নিয়ে চলে যাবে, একবারে কল মানে ফোন কল চলে আসবে। এখানে কন্টাক্ট আস, বিভিন্ন অপশান আছে। সাইন আপ, এখানে দিয়ে কোনো ওয়েবসাইট, যদি আপনার ওয়েবসাইট বিষয়ে পেজ খোলেন তাহলে এখানে আপনি সাইন আপ এটা অ্যাড করবেন, তাহলে এখানে আপনি সাইন আপে একবারে সরাসরি সাইন আপে নিয়ে চলে যাবে। ওয়াচ ভিডিও, এখানে ক্লিক করলে একবারে ভিডিও ওয়াচ করতে নিয়ে চলে যাবে। এরকম আপনার শপ নাও এ ক্লিক করলে যদি আপনার এটা শপিং ওয়েবসাইট শপিং পেজ হয় তাহলে আপনার এখানে শপ নাওটি অ্যাড করবেন। আমাদের যেহেতু আমরা চাইলে এখানে follow, শুধুমাত্র follow add করতে পারি, তাহলে এখানে ক্লিক করলে অটোমেটিক একজন ফলোয়ার আমার বেড়ে যাবে। তো আমরা যেহেতু মেসেজ বা জিমেইল অ্যাড করতে চাচ্ছি, তাহলে আমরা যদি এইটা এখানে ক্লিক করি তাহলে দেখুন এখানে আমাদের যে জিমেইলে মেসেজ করবে আমাদের এই পেজ থেকে সেই জিমেইল নাম্বারটি দিতে হবে, জিমেইল নেমটি 01@gmail.com। এরপর সেভ করব। সেভ হয়ে গেলে দেখুন আমাদের এটা চলে আসছে, কিন্তু এখন লেখা আছে এডিট সেন্ড ইমেইল। এখানে আমি চাইলে এখন সেন্ড ইমেইল এডিট করে আমরা অন্য কিছু অ্যাড করতে পারি। এরপর এখন আমার পেজে যদি কেউ আসে, আসার পর যদি এখানে দেখতে পাবে সেন্ড মেইল, এখানে সেন্ড মেইলে ক্লিক করলে আমার মেইল টুতে থাকবে, ফ্রমে তাদের একটি আমার মেইল ফ্রমে থাকবে, টুতে তাদের মেইল থেকে আমার মেইলে চলে আসবে। তারা যেটা আমাকে মেসেজ করবে, মেইল করবে, সেটা আমাদের কাছে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই বাটনটি অ্যাড করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত। তারপরে যদি আপনাদের অ্যাড করতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সমস্যার সমাধান করে দেবো। আল্লাহ হাফেজ।